আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar khamar ইউটিউব চ্যানেলে আর সাথে আছি আমি রাসেল রানা। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব কোয়েল পাখির খাঁচা নিয়ে। অনেকেই শখ করে কোয়েল পাখি লালন পালন করতে চান, আসলে ছোট করে সাইজে ছোট ছোট খাঁচায় লালন পালন করতে চান, সেই কোয়েল পাখির খাঁচা কিন্তু আমাদের কাছে রয়েছে। অনেকে চাচ্ছিলেন যে একদম 40 পিস 50 পিস কোয়েল পাখির খাঁচা আছে কিনা একদম কম প্রাইজের ভিতরে। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু সেই কম প্রাইজের ভিতরে কিন্তু একদম 40 পিস কোয়েল পাখির একটি খাঁচা রয়েছে। তো দর্শক, এই খাঁচাতে কি কি সুবিধাগুলো রয়েছে সেগুলো জানবো, আর এই কোয়েল পাখি খাঁচাগুলো কিভাবে পেতে পারেন বা এখানে কত পিস কোয়েল পাখি রাখা যায় সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। কথা না বাড়িয়ে শুরু করা যাক সেই ভিডিওটি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি খাঁচা, এটি হচ্ছে আপনার কোয়েল পাখির একটি 40 পিস কোয়েল পাখির খাঁচা। সাধারণত কোয়েল পাখির খাঁচাগুলোতে দেখা যাচ্ছে 500, 1000, 2000 বা 100, 300 করে একদম খাঁচা সবাই বানাই থাকে, কিন্তু আসলে ছোট ছোট খাঁচা অনেকেই বানান না। এর জন্য আমি ছোট ছোট খাঁচাগুলো বানাইছি যেন সবাই জেনে নিতে পারে। অনেকে শখ করে লালন পালন করতেছেন, অনেকে বাণিজ্যিক শুরু করতেছেন। হ্যাঁ, তো পরীক্ষামূলক যারা কোয়েল পাখি লালন পালন করতে চান তারা কিন্তু এই খাঁচাগুলো নিতে পারেন। এই খাঁচা দৈর্ঘ্য হচ্ছে আপনার 3 ফিট, পাশে হলো 1.5 ফিট, আর এটি হাইট হচ্ছে আপনার 13 ইঞ্চি। যেহেতু আপনি পাখি ডিমের জন্য দেখা গেল যে পালন করতেছেন বা ডিম ফোটানোর জন্য পালন করতেছেন, সেই ক্ষেত্রে আমরা হাইটটা বাড়াই দিচ্ছি যেন ব্রিডিং করতে পারে সুন্দর পরিবেশে। হ্যাঁ, আর এখানে দেখেন, একটু দেখেন, এখানে কিন্তু দুইটা গেট রয়েছে। কেননা দুইটা গেট দিচ্ছি এই কারণে যে কোনো জায়গাতে আপনি জানি এই কোয়েল পাখিগুলো ধরতে পারেন। হ্যাঁ, এর জন্য কিন্তু দুইটা গেট দিচ্ছি। আর এখানে দেখেন, একটু সামনে একটু দেখেন, আপনি যখনই ডিমটা পারবে ডাইরেক্ট সরাসরি এখানে গড়াইয়ে কিন্তু সামনে আসবে। হ্যাঁ, এটার সুবিধা হচ্ছে কি যে আপনি কোনো ধরনেরই একটা ডিমের ভিতরে কোনো ধরনের টয়লেট লাগবে না, হ্যাঁ, কোনো ধরনের মল থাকবে না। এই কারণে কিন্তু আপনি ডিমগুলা পিছনে থাকলে সামনে এসে পড়ে, এখান থেকে কিন্তু সহজে আপনি কিন্তু ডিমগুলো কালেক্ট করে আপনি কিন্তু রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনার সুবিধা কি? সুবিধা হচ্ছে যে একদম পরিষ্কার ডিমগুলো পাচ্ছেন। এর জন্যই এই খাঁচাগুলো বানানো হচ্ছে যে আসলে সামনে যেন ডিম আসে। এটা কিন্তু সামনে ডিম আসার একটা মডেল। হ্যাঁ, তো এটি নিতে পারেন। এটি কিন্তু একটা পার্ট টু পার্ট। হ্যাঁ, দেখেন এই যে এরকম একটা পার্ট, হ্যাঁ, এরকম একটা পার্টে আপনি 40টা পাখি রাখতে পারেন। এখানে বড় সুবিধা হচ্ছে কোয়েল পাখির টয়লেট পরিষ্কার করাটা খুবই সোজা। দেখতে পাচ্ছেন একটা কোয়েল পাখির ট্রে, এটা কিন্তু সহজে বের হইতেছে। তো এটা আপনি যে কোনো জায়গাতে আপনি পরিষ্কার করে আপনি কিন্তু পুনরায় কিন্তু আবার এখানে দিতে পারবেন। এটাই হচ্ছে আপনার কোয়েল পাখির যে টয়লেট পরিষ্কার করার যে একটা সুবিধা, এটি কিন্তু এই খাঁচাতে পাচ্ছেন। আর আপনি যদি চান এই খাঁচার ভিতরে শুধু একটা ট্রে আর এই খাঁচাটাগুলো কিন্তু পাবেন। এই খাঁচার যদি বৈশিষ্ট্যগুলো বলতে যাই অনেক কিছু বলা যাবে। কিন্তু আসলে এইরকম যদি খাঁচা নিতে চান আপনি আমাদের কাছে নিতে পারেন। এটি খুব কম প্রাইসের ভিতরে আমরা 1050 টাকা একটা খাঁচা বিক্রি করতেছি। এই খাঁচা যদি নিতে চান এক দেশের যে কোনো প্রান্তের দিকে আপনি অর্ডার দিয়ে এই খাঁচাগুলোকে কিন্তু নিতে পারেন। এখানে কিন্তু চার তালা রয়েছে, হ্যাঁ, একে কিন্তু প্রত্যেকটা পার্ট টু পার্ট আপনি যখনই আপনার এখানে 40টা রাখতে পারেন, এখানে 40টা, এখানে 40টা, এখানে 40টা, মানে আপনি এরকম একটা একটা দেখেন, খুব একটা একটা করে খুব, তো এটা আলাদা আলাদা করা আছে। এটা কিন্তু আমরা এই খাঁচাগুলো কিন্তু খুলে আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু আপনাদের হাতে পৌঁছানোর জন্য এটা কিন্তু পাঠাই থাকি। যারা চাচ্ছিলেন এইরকম কোয়েল পাখির খাঁচা নিতে চান তারা নিতে পারেন আমাদের কাছে। আমরা 100% অ্যাকুরেট মাল দিতেছি এবং কি একদম যে ডিম সামনে আসে সেটা কিন্তু দিতেছি। হ্যাঁ, যারা চাচ্ছিলেন স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্তের দিকে অর্ডার দিয়ে এগুলো কিন্তু নিতে পারেন। আমরা কিন্তু এই খাঁচাও বিক্রি করতেছি এবং কি 500 কোয়েল পাখির খাঁচাও কিন্তু বিক্রি করতেছি, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।